দেখছি কিন্তু সবাই দেখছি তুই শীতের ভয়ে কম্বলের তলায় শুয়ে আছিস, চান করছিস না দুপুরবেলা। বেরিয়ে আয় বাবু, তাড়াতাড়ি বেরিয়ে আয়। খেয়ে নেবো।
আলু, একে বলে আলু ভাতে ডাল।
<laughs> তুই তো পছন্দ করিস আলু ভাতে ডাল, তোর ফেভারিট খাবার না আলু ভাতে ডাল? নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরাও মোটামুটি আছি। মোটামুটি বলতে গেলে আমার শরীরটা একটু খারাপ করেছে কালকে রাত থেকে, ভালো লাগছে না ঠিক, মানে শরীরের ভেতর কী হয়েছে বুঝতে পারছি না, যেন শরীরের কেমন একটা হচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর যেন গাটা যেন গুলিয়ে উঠলো, কেমন একটা হলো শরীরের ভেতরে, বুঝতে পারছি না কী থেকে হচ্ছে, গ্যাস থেকে না কী থেকে হয়েছে। তবে শরীরটা একটু ঝিমিয়ে আছে, কাজকর্ম কিছুই এখনও হয়নি, নটা বেজে গেছে। আজকে রবিবার, ছেলের ড্রয়িং আছে, তাই ওর বাবা বেরোবে, তাকে ড্রয়িং ক্লাসে দিয়ে সে তার বেরিয়ে গেছে। আর উঠে শুধুমাত্র ফ্রেশ হয়ে মুখটুকু ধুয়ে চাটুকু খেয়েছি, ছেলেকে দুধ করে দিয়ে সে খেয়ে ড্রয়িংয়ে চলে গেছে, এইটুকু হয়েছে। ঘর সংসারে কিছুই কাজ হয়নি, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না, খালি মনে হয় চুপচাপ যেন বসে থাকি আর না শুয়ে থাকি। কিন্তু কিছু করার নেই, একার সংসার হলে যা হয়, কাজকর্ম সবই পড়ে আছে, আর সেগুলো টুকটুক করে সারতে হবে। আবার যেহেতু ওর বাবা নেই বাড়িতে, ছেলেকে আবার ড্রয়িং থেকে আনতে যেতে হবে, এই অবস্থা। একদমই ভালো লাগছে না। কাজগুলো সারি, কিছু বাসন কালকে রাতের পড়ে আছে, সেই বাসনগুলো ধোবো, ঘরগুলো একটু ঝাড়াঝাড়ি করবো। আর ভালো না লাগলেও করতে হবে, নাহলে সেই পড়ে থাকবে, কে করবে। আর ঘর তো যদি অগোছালো এলোমেলো হয়ে পড়ে থাকে না, একদম ভালো লাগে না দেখতে। তাই আস্তে আস্তে উঠবো, উঠে করবো। আর এই রোদের দিকটা এসে দাঁড়িয়ে গেছি, সকালবেলা রোদ মানে তো একটু যেন সরতে ইচ্ছা করে না রোদ থেকে, তাই রোদে এসে দাঁড়িয়ে গেছি। তোমাদের দাদা এই বেরিয়ে গেল, সেই জন্যই দাঁড়িয়ে পড়েছি। যাবো ঘর সংসারের কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে আবার ছেলেকে আনতে যাব। এই যে ঘরের এই অবস্থা দেখতে পাচ্ছ, বিছানাপত্র এখনও গোছানো হয়নি। এখানে চা খেয়েছি, কাপ পড়ে আছে, কালকে পড়তে বসেছিলাম ছেলেকে, তার বইপত্র এখানে পড়ে আছে। চারিদিক একবারে ঘর অগোছালো এলোমেলো হয়ে পড়ে আছে, কি অবস্থা দেখেছো? এগুলো সব গোছাবো এক এক করে, যেহেতু ছেলেটা ঘরে নেই, এই সময় চটপট করে গুছিয়ে নিই। শুধু জাস্ট মশারিটুকু তোলা হয়েছে, বাদ বাকি সব পড়ে আছে, সব গোছাতে হবে। ওই ঘরটাও এলোমেলো হয়ে পড়ে আছে, ওই ঘরটা ছেলে খেলছিল কালকে সারাদিন বসে বসে খেলছিল, সেইটা গোছাবো। আর রান্নাঘরের এখনও জানলা খোলা হয়নি, কিছুই হয়নি, জাস্ট আজ যেহেতু রবিবার একটু বেলা করেই উঠেছি। আর এই যে বাসন বেশি নেই, কটা মাত্র বাসন পড়ে আছে, বাসনগুলো ধুয়ে নেবো, নিলেই হয়ে যাবে। আর এখানে একটু মোছামুছি করবো। এইগুলো কাছাকাছি বেশি নেই, অল্প আছে, করবো না থাক, একবারে করবো। ছেলেকে আনতে যাবো, বেরিয়ে পড়লাম ড্রয়িং থেকে, এখন সাড়ে দশটা বাজে। আর ঘরের কাজকর্ম সেরে আর বাসন কুসন দিয়ে রোদের মধ্যে খানিকটা সময় এসে বসেছিলাম, অনেকটা সময় বসেছিলাম। বসে থেকে থেকে সাড়ে দশটা বাজে। এবার ভাবলাম যে না, এবার গিয়ে নিয়ে আসি, কারণ সাড়ে দশটা বেজে গেছে। নিয়ে এসে একবার মা ছেলে টিফিন খাবো।
এই কম্বল থেকে বেরো। কটা বাজে, কটা বাজে দেখ, একটা পনেরো হয়ে গেছে, একটা পনেরো এখন। চান, এ বাবা কম্বলটাকে আমার খুলে দিল। চান করার ভয়ে কম্বলের তলায় গিয়ে শুয়ে আছে। আমি জল গরম বসিয়ে দিয়েছি, জল ফুটছে, টকবক করে জল ফুটছে বাবু, কিন্তু বলে দিচ্ছি। তুই চান করবি না তো?
করবো না,
চান করবি না তো? ইস, চান করার ভয়েতে কম্বল চাপা দিয়ে শুয়ে আছে দুপুরবেলা। আজ খেতে দেবো না তোকে দুপুরবেলা, না চান করলে খেতে দেবো না তোকে আমি।
খেতেই পারবো
কারা চান করে না জানিস? যারা গরু হয়, যারা গাধা হয় তারা চান। তুই গরু গাধা?
দুটোই।
দুটোই গরু গাধা, দুটোই। খুব ভালো। বেরো বেরো বাবু, কম্বল থেকে বেরো, জল ফুটে গেছে বাবু।
আর চান করবো না।
ওই কথা বলতে নেই। যা জল টকবক করে ফুটছে। এই বাবু, বাবু রে, আরে জল ফুটে গেছে, জল মিশিয়ে দিচ্ছি আমি। চলো আমি অল্প করে চান করে দেবো। শীতের এত ভয়, হ্যাঁ শীতের এত ভয়। আমি কিন্তু এবার বকবো বাবু, এবার বেরো কম্বল থেকে বল, আমি আমি করে দেবো আজকে, তোকে করতে হবে না, আমি তাড়াতাড়ি করে করে দেবো। বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আমি তাড়াতাড়ি করে চলে আয়, বেরো বেরো কম্বল থেকে বেরো। ইস, সবাই দেখছে কিন্তু, সবাই দেখছে তুই শীতের ভয়ে কম্বলের তলায় শুয়ে আছিস, চান করছিস না দুপুরবেলা। বেরিয়ে আয় বাবু, তাড়াতাড়ি বেরিয়ে আয়। চল দুপুর এখন দেড়টা বাজে, এবার খাওয়া দাওয়া করবো। অনেক কষ্টে যে স্নান করেছে, অনেক কষ্টে জোর জবরদস্তি বকে টোকে চান করে আর সোজা এসে পুরো কম্বলের তলায় ঢুকে বসেছিল। আর শরীরটাকে গরম করে তবে বেরিয়ে এলো। আর এসে এবার খাবো মোটামুটি।
আমার রিমোটটা কোথায়?
রিমোট, আমি আমি কি টিভি দেখছিলাম? তুই আমাকে রিমোটের কথা জিজ্ঞাসা করছিস? দেখ তুই নিজে কম্বলের তলায় কোথাও টেনে ফেলে দিয়েছিস, দেখ।
আর সোজা সোজি দেখা যাচ্ছে।
ভালো হয়েছে। এই যে দুপুরবেলায় তেমন কিছু করিনি, বললাম শরীরটা ভালোই নয়, তাই ভাত করেছি, ডাল করেছি, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, এই যে এই রান্না করেছি।
আলু ভাতে ভাত, আলু আলু করে
মা ছেলে দুজনে খাবো, তাই বেশি কিছু করিনি, আলু সেদ্ধ, ডাল আর ডিম সেদ্ধ একে দিয়ে দুপুরবেলা খেয়ে নেবো।
আলু, একে বলে আলু ভাতে ডাল।
<laughs> তুই তো পছন্দ করিস আলু ভাতে ডাল, তোর ফেভারিট খাবার না আলু ভাতে ডাল, ওই জন্যই করেছি, তোর ফেভারিট খাবার বলেই করেছি আলু ভাতে ডাল। তাহলে খেয়ে নিই, নাহলে ভাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে, কারণ শীতের সময় গরম জিনিস সঙ্গে সঙ্গে যা বাড়ার সঙ্গে সঙ্গেই ঠান্ডা হয়ে যাচ্ছে। তাই খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর কাজ ফাজ সেরে শোবো। আর একটু ভালো লাগছে না যেন শরীরটা।
ভাল লাগবো নে,
রাতের খাওয়া দাওয়া করবো, যে রান্না বান্না হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করেছি আজকে সন্ধেবেলা। এখানে সাদা ভাত করেছি, তাই ভাত ঠান্ডা হয়ে গেল, অনেকক্ষণ আগেই হয়েছে।
উঠে দাও।
আর এখানে করেছি সয়াবিন আলু ডিম দিয়ে তরকারি, এই যে এটাই করেছি আজকে রাতে খেয়ে নেবো, কারণ এখন সাড়ে নটা বাজে। আর তাড়াতাড়ি আজকে রান্নাটা হয়ে গেছে। সেই রাতের দিকে না খুব কষ্ট হয় রান্না করতে, সেই জন্য ভাবলাম যে আজকে একটু তাড়াতাড়ি করে নিই, কিন্তু তাড়াতাড়ি করলে কি হবে, ঠান্ডা হয়ে গেছে ভাতপত্র সব ঠান্ডা হয়ে গেছে। হাত সরা, হাত সরা,
হালকা হালকা গরম আছে, আর নিচ্ছি।
হালকা হালকা গরম আছে।
হুম,
দেখ আর দেবো ভাত?
কমাও কমাও, বেশি খাবো না।
কেন তোর তো খিদে পেয়েছে, একটু একটুখানি হয়েছে, তোর তো খিদে পেয়েছে বললি। আর হ্যাঁ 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 করছিস।
হ্যাঁ আমার গায়ে পায়ে তুলে দিচ্ছ।
হুম, সয়াবিন খাবি তো?
হুম,
না খাবি না? খাবি তো সয়াবিন?
সব সাইডে দাও না,
আচ্ছা সাইডে ঝোলটা দেওয়ার জন্য আমি মাঝখানে, তুই সাইড করে নে না, তুই সাইড করে নে না, আমি দিয়েছি তো কী হয়েছে, তুই সাইড করে নে। কতখানি ঝোল পড়ে গেল তোর জন্য।
জল দাও পাশে।
জল দিচ্ছি দাঁড়া। রাতের খাওয়া দাওয়া করলাম দশটা বাজে, আজ তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেছে তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, দশটা বাজে। এবার শোবো আর কি। ঠান্ডার সময় আর ভালো লাগছে না বাইরে বেরোতে। কতক্ষণে ভাবছি যে লেপের তলায় ঢুকবো, লেপ না সরি কম্বলের তলায় ঢুকবো। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর চলো এখন রাখলাম, সবাইকে গুড নাইট জানাচ্ছি, আবার পরে দেখা হচ্ছে।
পরবর্তী কোথায়?